আমি ইতিপূর্বেই অনেক ভিডিওতে বলেছিলাম এনসিপির নেতাদের মধ্যে যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে এর ভিতরে দুই থেকে তিনটা সিট এমপি হতে পারে। তার মধ্যে একজন ছিল হাসনাত আবদুল্লাহ, একজন ছিল ডাক্তার তাসনিম জারা, আর দুই একজন হয়তো এর সাথে যুক্ত হতে পারত। কিন্তু সর্বদিক থেকে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফাটা কপালে যদি জোড়া লাগেও সে জোড়া কিন্তু ছুটে যায়। তো এই খুব আলোচিত হাসনাত আবদুল্লাহ, সেই হাসনাত আবদুল্লাহর বিষয়টা হচ্ছে এরকমের যে হাতে স্বর্ণের একটা পোটলা পেল, পাওয়ার পরে সেই স্বর্ণের পোটলাটা মানে ছাই হয়ে গেল, বলে না যে স্বর্ণের পোটলাটা পড়ে গেল। তো আমরা ইতিমধ্যেই দেখেছিলাম যে বিএনপির সিনিয়র নেতা মঞ্জুরুল আলম মুন্সি, তিনি সাবেক মন্ত্রীও ছিলেন, তিনি এই হাসনাত আবদুল্লাহর আসনে এই কুমিল্লা চার আসনের মনোনয়ন তার বাতিল হয়েছে, প্রাথমিক পর্যায়ে স্থগিত ছিল, এরপরে বাতিলের গুঞ্জন আমরা শুনেছি। কিন্তু ইতিপূর্বেই আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেছেন, যিনি দেখেন নাই তিনি আমার ভিডিওর মধ্য থেকে কনফার্ম হতে পারবেন যে ইতিপূর্বেই তার উপরে যে আনিত অভিযোগ, দুইটা অভিযোগ হচ্ছে একটা কোম্পানির তিনি এমডি হিসেবে ঋণ খেলাপির অভিযোগ, কোম্পানির ঋণ খেলাপি সেটা টোটালটা এমডির উপরে বর্তায় না, এক। দুই নম্বর অপশন হচ্ছে তার প্রিমিয়াম ব্যাংকের একটা ঋণ খেলাপির আলোচনা চলছে, কিন্তু সেখানে তিনি ইতিপূর্বেই সেই ঋণ খেলাপির বিষয়টা আপনাদের একটু সহজে একবারে সঙ্গে বুঝে, আমার কাছে কোনো ব্যাংক এনজিও সমিতি যদি টাকা পায় সেটা কিন্তু বছর শেষে রিলোড মানে রিলোন করা যায়, অর্থাৎ নতুন করে লোনটা পাস করানো যায়, অথবা সেটাকে মানে একটা আবেদনের পরিপ্রেক্ষিতে সেটাকে পুনর্বহাল করা যায়, অথবা নতুন করে কিস্তি চালুর বিধান আছে। সেখানে মনোনয়ন বাতিল হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু তিনি কোর্টের শরণাপন্ন হয়েছেন, বিচারের শরণাপন্ন হয়েছেন, সেহেতু তিনি ইতিমধ্যেই তার আইনজীবী বিচারক এবং এই মঞ্জুরুল আলম মুন্সি তিনিও ভিডিও বার্তা দিয়েছেন যে তার মনোনয়ন বাতিল হয় নাই, আপনারা কেউ বিভ্রান্তির শিকার হবেন না, বিভ্রান্ত হবেন না, আমি আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। তো যখন এই মঞ্জুরুল আলম মুন্সি যখন এই মানে নির্বাচন করতে পারবে না, বাতিল হয়ে গেছে, নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়েছে, তখন কিন্তু হাসনাত আবদুল্লাহ সেখানে নিশ্চিত এমপি হিসেবে সিলেক্ট হয়ে গেছেন। সেখানে যেহেতু এই মঞ্জুরুল আলম তিনি মনোনয়ন বৈধ হয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, সেহেতু সেখানে আর তার এমপি হওয়ার সুযোগ অন্ততপক্ষে সেখানের জনগণ এবং বিএনপি দেখছেন না। তো বিষয়টা হচ্ছে এই এনসিপির নেতাদের তিরিশটা আসন দিয়েছেন, বিশ্বাস করেন যদি ভোট হয় আর ভোট গণনা হয়, সেই গণনা অনুযায়ী যদি তাদেরকে মানে সেই ডিক্লেয়ার দেওয়া হয় তাহলে যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। অপরদিকে দেশের জনগণ এখন যে সাধারণ জনগণ, যারা সাধারণ ভোটার, যারা টাকার বিনিময়ে ভোট দিবে না, যারা হুমকি ধামকিতে নেই, সাধারণ ভোটার, তারা চিন্তা করতেছেন যে সব রাজনৈতিক দলকে দেখেছি, সব ব্যবসায়ীদেরকে দেখেছি, এনসিপির করুণ অবস্থা ষোলো মাসে দেখেছি, আমরা ইসলামী আন্দোলন চরমোনাই হাত পাখার দিকে ঝুঁকছে, খেলাফত মজলিসের দিকে ঝুঁকছে। এমনকি গোপালগঞ্জের সেই, আপনারা ইতিমধ্যেই জানেন যে গোপালগঞ্জ একটা ইসলামিক ফাউন্ডেশন, বড় ফাউন্ডেশন আছে সেখানে, এই গহরডাঙ্গা মাদ্রাসার, তাদের শুভাকাঙ্ক্ষী, তারাও চাচ্ছে ইসলামী দলগুলোকে ভোট দিতে। সেখানে দেখা গেছে বিএনপির জয় জয়ের ধ্বনিটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।